প্রতিদিনের মতো আজকেও আমি লাইভে চলে এসেছি। যারা ফ্রি আছেন চলে আসুন আমার সঙ্গে লাইভে যোগ দিন। সবাইকে স্বাগত জানাই Bhagyodishari লাইভে, সবাইকে স্বাগত জানাই। আগামীকাল 31st August এবং রাধাষ্টমী 2025। আগামীকাল ভীষণ শুভ দিন। কৃষ্ণ জন্মাষ্টমীর 15 দিন আজ পূর্ণ হলো, 14 দিন আজ পূর্ণ হলো, 15 দিন মাথায় আগামীকাল রাধাষ্টমী এবং 31st August Sunday. আগামীকাল আপনাদের কেমন কাটতে চলেছে, কেমন সময়ের মুখোমুখি হতে চলেছেন, কালকে আপনার ভাগ্য কীরকম থাকবে তা নিয়ে লাইভ বলবো। এবং আগামীকালের রাশিফল 12টি মেষ থেকে মিন 12টি রাশির রাশিফল আমি আপনাদেরকে জানাতে চলেছি। তো বন্ধুরা চলে আসুন লাইভে। বন্ধুরা, আগামীকাল হলো 31st August 2025 রবিবার, বাংলায় 14ই ভাদ্র 1432 সন। কাল শুক্লপক্ষের অষ্টমী, যেমন জন্মাষ্টমী তেমন আগামীকাল শুক্লপক্ষের অষ্টমী এবং রাধা অষ্টমী। কাল শ্রীরাধার অষ্টমী বিহিত পূজা, খুব গুরুত্বপূর্ণ এবং পবিত্র দিন কালকে। আমি তার সম্বন্ধে আমার শর্টসে রাধাষ্টমীর ব্রত কথা, পুজোর সময়, পুজোর টাইম কটা থেকে কটা লাগছে, অষ্টমী তিথি কটা অবধি আছে, সমস্ত কিন্তু ভিডিও আপলোড করে দিয়েছি, আপনারা দেখে নেবেন। এবার আসছি রাশিফলে। অষ্টমী তিথি থাকছে আগামীকাল রাত্রির 10টা 4 অবধি, অর্থাৎ অষ্টমী তিথি সূর্য উদয় থেকে, সূর্য উদয় হবে কালকে ভোর 5টা 21, তখন থেকে রাত্রি 10টা 4 অবধি রাধা অষ্টমী তিথি থাকছে। কাল নক্ষত্র হচ্ছে অনুরাধা নক্ষত্র, খুব পবিত্র নক্ষত্র, যে নক্ষত্রে শ্রীকৃষ্ণ ভগবানের জন্ম হয়েছিল, না মাফ করবেন, রোহিণী নক্ষত্রে জন্ম হয়েছিল শ্রীকৃষ্ণের। আগামীকাল অনুরাধা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র বিরাজ করবে সৌরমণ্ডলে অপরাহ্ন 4টে 4 অবধি।
কাল যারা জন্মগ্রহণ করবেন তাদের বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী দশায় শনির দশায় তাদের জন্ম হবে। যদি বিকেল 4:04 গতে জন্মগ্রহণ করে তাহলে রাক্ষসগণ হবে এবং বুধের দশা হবে। কালকের যারা পরলোক গমন করবেন তাদের এক পাদ দোষ পাবেন, এক পাদ দোষ তারা পাবেন। আগামীকালের রাশিফল হলো মেষ রাশি, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে তারা নানা রকম সুযোগ পাবেন, চান্সেস পাবেন। মেষ রাশি জুডিয়াক সাইনে প্রথম ঘর মেষ রাশি, বিভিন্ন ধরনের তারা সুযোগ পাবেন, নানা রকম চান্সেস পাবেন। বৃষ রাশি, আগামীকাল আপনাদের দিনটি প্রচণ্ডভাবে ব্যয়বহুল বা খরচা হতে চলেছে। আগামীকাল আপনাদের দিনটা ব্যয়বহুলভাবে যাবে, অর্থাৎ এক্সপেন্স হবে প্রচুরভাবে। শপিংয়ের জন্য হতে পারে, মাসিক খরচের জন্য হতে পারে, যে কোনো কারণে কাল দিনটা আপনাদের ব্যয়বহুল যাবে। মিথুন রাশি অত্যন্ত সম্মানের অধিকারী হবেন। মিথুন রাশি অত্যন্ত সম্মান যুক্ত হবে, আপনার ব্যক্তিত্বর বিকাশ ঘটবে। কর্কট রাশি, কর্কট রাশি কালকে নানা রকম চিন্তা আপনাকে আচ্ছন্ন করবে, আপনার মনকে একটা বিড়ম্বনায় ফেলতে পারে, নানা রকম চিন্তায় আপনি হতে পারেন। আগামীকাল আপনার চিন্তাপূর্ণ দিন, অর্থাৎ অনেকটা থিঙ্কিং ডে। কর্কট রাশি গেল। সিংহ রাশি, সিংহ রাশি কালকের আকস্মিকভাবে শরীর অসুস্থ, অ্যাংজাইটি, শরীর ভালো না লাগা, গা হাত পা ব্যথা ব্যথা, জ্বর জ্বর ভাব, সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু কাল দিনটা ব্যাধিপূর্ণ। কন্যা, কন্যা রাশি কালকের কষ্ট, পেনফুল দিন আছে, পেনফুল যোগ আছে, সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। কাল লিব্রা, তুলা, তুলা রাশি কালকের সুখ স্বাচ্ছন্দ্যময়, সুখ সমৃদ্ধি, একটা আনন্দদায়ক দিন উপহার পেতে চলেছেন আপনারা। বৃশ্চিক রাশির কালকের অ্যাওয়ারনেস বা সতর্কতা, প্রিভেন্ট, সতর্কতামূলক থাকতে হবে। কোনো কাজে, শুভ কাজ, যে কোনো কাজ সতর্কভাবে করতে হবে, না হলে কোনো বাধা বিপত্তিতে পড়তে পারেন। ধনুরাশির কালকে বাধা, কোনো বাধা প্রাপ্তি হতে পারে, স্টাক হতে পারে, স্টপ হতে পারে, যে কোনো ব্যাপারে বাধা প্রাপ্তি যোগ। মকর রাশি কালকের এক্সপেন্ডিচার বা খরচ, কালকের খরচপূর্ণ দিন। কুম্ভ রাশি ক্লেশ, ক্লেশ মানে দুঃখ, বিষাদপূর্ণ, মনে কষ্ট ইত্যাদি কুম্ভ রাশির ক্ষেত্রে। মীন রাশির ক্ষেত্রে কাল দিনটা অত্যন্ত ভালো, শুভ, হঠাৎ প্রাপ্তি, সাডেন কিছু প্রাপ্তি হবে, সেটা অর্থ হতে পারে, গিফট হতে পারে, যে কোনো কিছু হতে পারে। হঠাৎ করে প্রাপ্তিযোগ আপনার আগামীকাল দিনটি রয়েছে। তাহলে বন্ধুরা, এই হলো মেষ থেকে মীন রাশি 12টা রাশির রাশিফল। আগামীকাল রাধা অষ্টমী। তো রাধা অষ্টমীর ক্ষেত্রে আপনাদের কি করণীয়? যারা শ্রীকৃষ্ণ প্রেমী তারা রাধা অষ্টমীর কালকে পূজা করবেন, ব্রতপাঠ করবেন। রাধা মায়ের প্রিয় ফল হচ্ছে আতা, আমলকি, সবেদা। তো মা রাধাকে আপনারা ফলের মধ্যে আতা, আমলকি এবং সবেদা দিয়ে রাধার ব্রত করবেন। এবং যদি ভোগ করেন, সেই ভোগের মধ্যে কিন্তু অতি অবশ্যই কচুর তরকারি করবেন। গাঁটি কচু বলে আমাদের পাতি ভাষায়, গাঁটি কচু, সেই তরকারি দিয়ে রাধা মাকে নিবেদন করবেন, কর্পূরের আরতি করবেন এবং রাধাষ্টমীর যে ব্রত কথা আছে সেই ব্রত কথা আপনারা পাঠ করবেন। তো এই কাজটি সম্পন্ন হবে দুপুর 12টার মধ্যে রাধাষ্টমীর ব্রত পূজা ও নিয়ে পাঠ করবেন। তো বন্ধুরা, আজকের এই হলো আপনার Bhagyodishari লাইভে রাশিফল এবং কেমন কাটবে তার পূর্বাভাস আমি আপনাদের দিয়ে দিলাম। আমি উইশ করি আপনাদের দিন শুভ হোক, ভালো কাটুক। জয় মা তারা। দেখা হবে আগামীকাল।